মা আগে নানা কথা এসেছে, আগে একটা খুঙ্গি হবে।
বাবার কাছ থেকে আমার কাছে নিয়ে এসো, নিয়ে এসো ধনে পাতা নিয়ে এসো।
বাবাকে তুই যাবা খাবা।
ওটা ধনে পাতা রান্নায় দেবো তো, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
হুম,
আবার দাও দাও হাতে।
হ্যালো, টু থ্রি স্টার্ট।
বাপ রে বাপ, thank you. বসে পড়ো এখানে, বসো এসো।
তোমার আউট হয়ে গেছি, এখানে টমেটো হয়ে গেছে।
আচ্ছা ধো।
এই দেখো, ভালো বলো না, এখানে ফুটো হয়ে গেছে।
হুম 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 আদো আদো করে বুবলু সোনা তো আপনাদের কিছুটা হলেও বলে দিয়েছে যে আজকে কি রান্না হচ্ছে। আজকে কিমা ঘুগনি বানাবো, ও বলেছে ঘুগনি হচ্ছে, তো আজকে কিমা ঘুগনি বানাবো, আর সাথে থাকছে মালাই পেঁয়াজ। তো এই দুটো রান্না রুটি লুচি পরোটা সবের সাথে খেতে পারবেন। এখন প্রায় সকলের বাড়িতেই সকালের ব্রেকফাস্টে রুটি হয়, রাতের ডিনারেতেও রুটি হয়। তো রুটির সাথে না খেতে দারুণ লাগে।
না বকবে কেন?
বাড়িতে হয়তো কোনো সবজি নেই, তখন এই যে মালাই পেঁয়াজটা বানাচ্ছি, এইটা বানিয়েই কিন্তু রুটি খেয়ে নিতে পারবে।
দুটো ভালো
জল পড়ে গেছে? কিছু হবে না, উঠে পড়ো, কিছু হয়নি। ঘুগনিতে আলু রাখবে, তো এইরকম সাইজের আমি আলুগুলোকে কেটে নিচ্ছি ছোট ছোট করে।
তুমি এমন করো, আমি নতুন
তুমি রসুন ছাড়াতে পারবে? তো ছাড়িয়ে দাও, বসো, বসে ছাড়াও। কত কাজ করে দেয় সারাদিন বুবলু সোনা আমার। হয়ে গেছে তোমার রসুন ছাড়ানো হয়ে গেছে? কাপড়টা খুলে দিও না মাথা থেকে। আপনাদের বুবলু সোনার কাণ্ড দেখুন কিরকম উঠেছে আমার কোলেতে। কিছুক্ষণ ভালো থাকে।
দাঁড়াচ্ছে, আমার খাওয়া লাগে গেছে। আমার সব
হ্যাঁ বাবা, চোখ জ্বলছে, পেঁয়াজ কাটছে। ওই বাবরে আমার। আচ্ছা ঠিক আছে, ও
গান্দা।
ঠিক আছে ঠিক আছে। বুবু আমাকে একদম ঠিক করে দিয়েছে, আর চোখ জ্বলেনি। পেঁয়াজগুলো কি ঝাঁঝ রে বুবু। হুম, যে মালাই পেঁয়াজটা হবে তার জন্য এরকম বড় বড় করে পেঁয়াজটা কেটে নিতে হবে।
কি হয়েছে? ও মা, কি হয়েছে দেখো।
এইদিকে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এবার আমি উনানটা ধরিয়ে দিই। আর বুবলু সোনাকে নিয়ে ওর বাবা বাড়ি গেল, কারণ ও থাকলে আমি আর উনান জ্বালতে পারবো না, এত দুষ্টু হয়েছে। কিমা ঘুগনির জন্য আমার কলাই লাগবে। এখানে আমি মটর কলাই ভিজিয়ে দিয়েছিলাম কালকে রাত্রিরেতে, তো কলাইগুলো ভিজে দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবার প্রেসার কুকারে আমি একটু সিদ্ধ করে নেব। কলাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো।
প্রেসার কুকারে একটা সিটি পড়ে গেছে, আর দুটো সিটি দেবো, দিয়ে তারপরে আমি নামিয়ে নেব। তিনটে সিটি পড়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। প্রথমে যে রান্নাটা করছি সেটা হচ্ছে কিমা ঘুগনি। তো তার জন্য আমার আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আলুটা কড়াইতে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলো হালকা লাল হয়ে এলেই আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি। ভাজতে ভাজতে পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। কিমা ঘুগনির জন্য আমি এখানে চিকেন কিমা নিয়েছি, এই যে এইরকম সাইজের ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, জলটা ঝরিয়ে এবার দিয়ে দিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কাটা দু তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি চিকেনটা দিলাম। এবারে পেঁয়াজ আদা রসুনের সাথে চিকেনটাকে আমি মিনিট দুই তিন একটু ভেজে নেব, তাহলে না চিকেনের যে একটা হালকা আঁশটে গন্ধ থাকে সেটা চলে যায়, ঘুগনিতেও আর গন্ধটা লাগবে না। বোনলেস চিকেনকে ছোটো ছোটো করে কেটে এইভাবে কিমা করে নেব। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো একসাথে আমি একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। চিকেনটাও দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। আরও দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। দুটো মাঝারি সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। প্রেসার কুকার থেকে মটর কড়াইটা ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি ভেঙেও যায়নি, অথচ গোটা গোটা রয়েছে। এরকমই সিদ্ধটা করতে হবে। আবারও ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে আমি চিকেনটাকে কষিয়ে নেব। এবার ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। চিকেন আর মশলার সাথে আলুটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম।
কিমাটা কতটা সিদ্ধ হয়েছে আপনাদের দেখাই। কষাতে কষাতে কিমাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর সাথে আলুটাও কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। একদম জল সমেত সিদ্ধ করা মটর দিয়ে দিচ্ছি। কলাই সিদ্ধ যে জলটা ছিল সেটাই দিয়েছি, আর জল দেবো না। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কলাই সিদ্ধ ছিল, আলুও কষতে কষতে চিকেনও কষতে কষতে প্রায় সবকিছু সিদ্ধ হয়ে গেছিলো, তাই দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিমা ঘুগনি হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। কিমা ঘুগনি আমাদের একদম রেডি। এর থেকে বেশি যদি আমি ঘন করি তাহলে আরও বেশি মোটা হয়ে যাবে, তাই একটু পাতলা রেখে নামিয়ে নিচ্ছি। এটা যত ঠান্ডা হবে আরও বেশি ঝোলটা মোটা হয়ে যাবে। কিমা ঘুগনি হয়ে গেল। এবার মালাই পেঁয়াজটা রান্না করব। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের বদলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হিং, গোটা জিরে, রসুন কুচি। একটুখানি রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, আর একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। পেঁয়াজ কিন্তু খুব বেশি ভাজা হবে না, পেঁয়াজগুলো ঠিক এইরকম হবে, মানে হালকা জাস্ট ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু এরকম গোটা গোটাই থাকবে। সামান্য একটু জল দিচ্ছি। জলটা দিয়ে জাস্ট দু চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুধের মালাই। আড়াইশো তিনশো দুধকে ফুটিয়ে ফুটিয়ে যে মালাইটা হবে, যে পরিমাণে আমি পেঁয়াজ নিয়েছি চার পাঁচটা, তার জন্য ওটাই যথেষ্ট। আরও দু মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার, কসৌরি মেথি, অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে দেবো।
এবার সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটু নাড়াচাড়া করে নামিয়ে দিচ্ছি। তো দেখুন এইরকম মাখা মাখা হবে, আর পেঁয়াজের পাপড়িগুলো কিন্তু এরকম একটা একটা থাকবে, সিদ্ধ হবে কিন্তু ঘেঁটে যাবে না।
সবুজের মাঝখানে খাবারটা কত সুন্দর লাগছে, কিমা ঘুগনি, মালাই পেঁয়াজ আর দুটো সঙ্গে রুটি।
তোমাকে আমি এখানে দিলাম খেতে, আর তুমি নিয়ে চলে গেলে ওখানে, আর তোমার পিছনে ওইখানেই তোমাকে বলতা কামড়েছিল, মনে আছে?
বলতে আর নেই,
হ্যাঁ, এখন যদিও নেই, আবার বলা যায় না, ভিতরে ভিতরে আবার বাসা বাঁধতেও পারে।
তোতন উড়িয়ে দিয়েছে। ভয় দেখিও না, খেতে এলাম কি সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা, আবার কমে গেল।
তুমি বৃষ্টিতে ভিজে ভিজে খাবে বলে গেলে তো বৃষ্টি ছেড়ে গেছে।
আজকে আমাদের রান্না বান্না করার মানে প্রোগ্রাম পুরো ক্যান্সেল হয়ে গেল, প্রচণ্ড বৃষ্টি, আমাদের সব জোগাড়জাত করাই ছিল, মানে আগের দিন এই রান্নার জোগাড়জাত হয়ে গেছে। তো রান্না করতে আসবো, এত বৃষ্টি যে আমরা ওয়েট করে ওয়েট করে ওয়েট করে তখন ধরুন প্রায় সাড়ে সাতটা থেকে আমরা ওয়েট করছি, আর তখন সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। যে ঠিক আছে তাহলে আর হবে না, বাড়িতে যেমন আলাদা রান্না বান্না হয় সেরকম হচ্ছিলো। হালকা বৃষ্টিটা যেই ছাড়লো, কৃষ্ণা বলছে হেই গো বৃষ্টি ছেড়ে গেছে এবার যাবো। সব ভিজে ভিজে, মানে হালকা হালকা ভিজে ভিজে সব জোগাড়জাত করে এই রান্না শেষ হলো। আজকে রান্না কমপ্লিট হতে তিনটে বেজে গেছে। তো এই হালকা বৃষ্টিটা না, মানে সকাল থেকে হালকা বৃষ্টিতে ভিজে ভিজে এত ভাল লাগছে, আর মনে হচ্ছে না যে ওখানে বসে আবার খাই। আর যে কোনো জিনিসে একটু চিকেনের ফ্লেভার না, এটা ভালো লাগে। তবে এই কিমা ঘুগনি বরাবরের পছন্দের। আরে এটা কি নাম বললে ভুলে গেছি কৃষ্ণা?
মালাই পেঁয়াজ
মালাই পেঁয়াজ।
রুটির সঙ্গে কেমন লাগছে খেতে?
হুম
ওই জন্যই তো তোমাকে রুটি দিলাম আজকে। এগুলো ভাত দিয়ে ভালো লাগবে না, রুটি দিয়েই বেশি ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা,
হুম
এরকম মাঝে মাঝে তাহলে বানিয়ে দেবো বাড়িতে।
মালাই তো মালাই, যা টেস্ট হয়েছে। আর একটা জিনিস জানো, এটা বুবলুও খেতে পারবে, ঝাল নেই,
কোনটা ঝাল দিইনি, একদম হালকা করে করেছি আজকে। মানে যেটুকুন ঝাল যে পাচ্ছ তুমি ওটা কাঁচা লঙ্কা হালকা,
হালকা মিষ্টি মিষ্টি মতন, হালকা ঝাল মানে।
কিন্তু আমি কিন্তু মিষ্টি দিইনি, পেঁয়াজের মিষ্টি। পেঁয়াজ এমনি একটু মিষ্টি হয় না, সেই মিষ্টিটা পাচ্ছি।
হুম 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 তারপর সেই দো পেঁয়াজা করো না, দো পেঁয়াজার খানিকটা আমি টেস্ট পাচ্ছি, হালকা হালকা মেথি,
হুম হুম
মেথি আছে তো।
হুম কসুরি মেথি দিয়েছি।
আবার কি চাই? এই দুপুরবেলা আমার খাওয়া হয়ে গেল, আমি কিন্তু আর ভাত খাবো না,
ঠিক আছে, রাত্রিরে খাবে ভাত। বাড়িতে বাড়িতে যা রান্না হয়েছে সেটা দিয়ে রাত্রে ভাত খাবে।
রাতে ভাত।
বর্ষা মানে এবার মনে হচ্ছে আসবে। হ্যাঁ গো, আষাঢ় মাস পড়ে গেছে তো।
এই তো তোমার সানজে হ্যাঁ স্নানযাত্রা হয়ে গেল, স্নানযাত্রা হয়ে গেলে এবার তো রথ হবে, তারপরে রথের পরে তো তোমার ওই যে অম্বুবাচী, অম্বুবাচী পড়লে সাত দিন এক একটানা বৃষ্টি হতেই থাকে।
হুম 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 তো তার মানে তো বর্ষাকাল এসেই গেল। এইবার আমাদের এই বর্ষার মধ্যেই কাদা জল মারিয়েই এইসব প্রিপারেশন করতে হবে। রান্না বান্না নিয়ে বিশেষ কিছু আর বলছি না, শুধু একটা কথাই বলছি, এই তো বৃষ্টি বাদলা এইসবের দিন চলে এলো। যদি কোনো দিন অফিস কামাই হয়ে যায় না, দাদা বৌদিরা সব মিলে একসঙ্গে এই দুটো রান্না করবেন, ট্রাই করে দেখবেন। আর রুটি দিয়ে বা লুচি দিয়ে দারুণ হয়ে যাবে দিনটা।